আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, ছাদ বাগান থেকে ছোট ছোট কিছু উস্তা পাড়ছি আজ। অনেকগুলো উস্তা হয়েছিল, আমরা সেগুলো পেরে নিয়েছিলাম অনেক আগেই। তো সব সময় আসলে ভিডিও করা হয় না, অনেক সময় আমি নিচে থাকি, আম্মু উপরে থাকে। আবার অনেক সময় দেখা যায় অন্যান্য ব্যস্ততায় আমি একটু বাইরে থাকি, যে কারণে সব দিন আসলে ভিডিওটা দেওয়া সম্ভব হয় না। তবে ছাদে আসার পর দেখলাম যে কিছু করলা এখনও অবশিষ্ট রয়েছে, আম্মু সেগুলো কেটে নিতে বলছে। তো আমি কেচি না নিয়ে হাতেই প্রথম চেষ্টা করলাম ছোট ছোট যেই উস্তাগুলো আছে বা করলাগুলো আছে সেগুলোকে তুলে নেওয়ার। তো অনেকক্ষণ চেষ্টা করার পর আমি যখন দেখলাম যে কিছু কিছু করলা অনেক উপরে, সেগুলো আসলে ক্যামেরায় ধরছি কিন্তু ভিডিও করা অবস্থায় আমি আসলে পারতে পারছিলাম না, যেমন এই করলাটি। তো এটা আসলে করলার জাত ছিল, এটা এখনও যতটুকু বড় হওয়ার প্রয়োজন হয়নি, তবুও আমি পেরে নিচ্ছি, কিন্তু আমি হাতে একদমই পারতে পারছিলাম না। তো সেজন্য এটা পরবর্তীতে নেওয়ার চিন্তা করলাম। তো ছাদ বাগানে এই একটি সবজি আমাদের আছে যেটা মোটামুটি অনেক বেশি পরিশ্রম ছাড়া আমরা খুব বেশি পরিমাণে ভোগ করতে পারছি। সত্যি বলতে এই যে করলাগুলো দেখাচ্ছি গাছে গাছে ঝুলছে, এর চেয়েও বেশি হয়। আমি আজ আপনাদেরকে খুব অল্প কয়েকটি দেখাচ্ছি। আমরা মাঝে মাঝে প্লেট ভরে মোটামুটি এরকম উস্তা পারি। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি আসলে উস্তা করলা মিলিয়ে ফেলছি। আমি উস্তার চেয়ে করলা বলতে বেশি কমফোর্টেবল বোধ করি, সেজন্য বারবার আমার মুখে করলা চলে আসে। তো করলার যে ব্যাপারগুলো বলতে চাচ্ছিলাম যে খুব বেশি পরিশ্রম নেই, তারপরেও অনেকগুলো করে করলা পারি, সেটা আসলে কিভাবে? আপনারা খেয়াল করে দেখুন, এখানে প্রত্যেকটি করলা গাছ হয় লেবু চারার উপর আছে, না হয় পেয়ারা চারার উপরে আছে। তো এই পেয়ারা গাছ এবং লেবু চারার উপরে যেই করলা গাছগুলো আমরা বাইয়ে দিয়েছি, এগুলো আসলে ন্যাচারালি উৎপাদন হয়েছে। সেটা কিভাবে তা বলছি। যেহেতু ছাদ বাগানে আমরা কোনো কৃত্রিম সার ব্যবহার করি না, ছাদ বাগানে বেশিরভাগ সময় আমরা আমাদের যেই তরি তরকারির খোসা, মানে আমরা যা খাই প্রতিদিন, সেখান থেকে যে খোসাগুলো বের হয় সেই খোসাগুলোকেই মূলত আমরা সার হিসেবে গাছের গোড়াতে প্রবেশ করাই, আর তার মাধ্যমেই মূলত আমাদের মাটিগুলো উর্বরতা পায়। তো ওই খোসাগুলোতে মাঝে মাঝে করলার বীজও থাকে, আর সেখানে পাকা করলার বীজ যখন থাকে সেই বীজগুলো থেকে মাশাআল্লাহ এই গাছগুলো ওঠে। তো যেহেতু নিচের পাত্রগুলো অনেক বেশি বড়, আমরা লেবু গাছ, পেয়ারা গাছ বড় বালতি বা ড্রামে লাগিয়েছিলাম, তো সেজন্য মাটি বেশি থাকার কারণে গাছগুলো বেশ দ্রুতই এগোতে পারে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা কতদিন যে করলা পেরেছি তার কোনো হিসেব নেই। আমি এখনও আপাতত হাতে বেশ কিছু করলা পেরেছি। কেমন লাগলো ভিউয়ার্স আজকের ভিডিওটি সবাই জানাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা নতুন দর্শক তাদের সবাইকে আমন্ত্রণ করছি আমার চ্যানেলের প্রতিটি ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।